ঘরেই যদি এভাবে condencemilk তৈরি করে নেওয়া যায় এরকম পারফেক্টভাবে, তাহলে আর দোকানে যাব কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো পারফেক্টভাবে ঘরে তৈরি কন্ডেন্স মিল্কের রেসিপি। এই রেসিপিটা বানাতে একদম অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে, যা আপনার ঘরেই আছে, সে দিয়ে তা একদম পারফেক্টভাবে আপনি যখন মিষ্টি জাতীয় জিনিস তৈরি করবেন তখনই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা, এতটাই সহজ। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কন্ডেন্স মিল্কটা তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। চুলাটা আমি এখনও ধরাইনি। এখানে দিয়ে দিব প্রথমে 1 কাপ চিনি। আমি চিনিটা প্রথমে দিলাম, যেহেতু এটা দিয়ে আমার মাপতে হবে সেই জন্য। আর এখানে আছে জাল করা দুধ 2 কাপ আমি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ দুধের জন্য আপনারা 1 কাপ চিনি দিয়ে দিবেন, তাহলে পারফেক্ট মাপটা হয়ে যাবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কারণ বলক আসা পর্যন্ত নেড়ে চেড়ে যেতে হবে। একটা বলক আসলে তারপরে আমি দেখাচ্ছি, তারপরে মানে অনবরত নেড়ে চেড়েই যেতে হবে, এটা আর কিছুই করতে হবে না। জালটা থাকবে কিন্তু আপনার এখন হাইতে, একদম হাই হিটে আমি একটা বলক তুলে নিব। এই দেখুন দুধে বলকটা এসে গেছে। এখন আমি এটা চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দিয়ে অনবরত নেড়ে চেড়েই যাবেন। আপনি যদি প্রথমে চিনি আর দুধ দিয়ে নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু নিচে মানে চিনিটা জমে যাবে, দুধের কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়েই যেতে হবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে যাব। এখন দুধটাকে কিছুক্ষণ আরও জাল করে নিতে হবে। এই দেখুন কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখন এই যে পারফেক্ট মানে সময় এটা হচ্ছে আপনি দেখবেন একটু কালারটা একটু হালকা পিঙ্কিশ কালার এসে যাবে, তখনই আপনার মনে করতে হবে যে এটা ঠিক পজিশনে এসে গেছে। এই দেখুন স্পেচুলার মধ্যে একটু হালকা হালকা লেগে থাকে। এখন আমাকে এখানে দিয়ে দিব আমি আর একটা উপাদান, সেটা হচ্ছে বেকিং সোডা। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, মানে কন্ডেন্স মিল্কের মধ্যে একটা ফ্লাফিনেস তৈরি হয়, সুন্দর ভালো লাগে।
এখন এটা দিলে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এটা কিন্তু ফুলে উঠবে একটু, এই দেখুন, এটাতে ভয় পাবেন না, এটা কতক্ষণ পরেই এটা ঠিক হয়ে যাবে। খালি আপনি খেয়াল রাখবেন যে আপনার এটা যাতে মিশে থাকে, মানে বেকিং সোডাটা যেটা দিয়েছেন সেটা যাতে সুন্দর মতন মিশে যায়। এই দেখুন, এটাতেই বাষ্পটা তৈরি হবে, মানে খুব সুন্দর একটা ফ্লাফিনেস এসে যাবে কন্ডেন্স মিল্কের মধ্যে, যেরকম হয় দোকানেরটা ঠিক ওরকমভাবেই হবে। এই দেখুন, নাড়াচাড়া অনবরত নাড়াচাড়া করতে করতে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু উপরের দিকে উঠে যাচ্ছিল। এখন এটা নাড়াচাড়া করলেই আপনার এই ফেনা ফেনা যে জিনিসটা ক্রিয়েট হয়েছে সেটা চলে যাবে আর কন্ডেন্স মিল্কটা ঠিক পজিশনে এসে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, আর 2-1 মিনিট 5 মিনিটের মতো নাড়াচাড়া করব, তারপরে এটা বন্ধ করে দিয়ে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি 5 মিনিট জাল করে আরও। আর আপনারা যদি মানে বেকিং সোডাটা না দেন তাহলে একটু বেশিক্ষণ আরও 5 মিনিট বেশি জাল করে নিতে হবে। এই যে দেখুন, এখন এই যে ফেনা ফেনা ভাবটা এটা কিন্তু কিছুক্ষণ পরেই ঠান্ডা হলে চলে যাবে। এটা এখন অনবরত নেড়ে চেড়ে নেবেন, এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। চুলা থেকে নামানোর পর যদি নাড়া বন্ধ করে দেন তাহলে মোটা একটা সর পড়ে যাবে, এটা ভালো হবে না কন্ডেন্স মিল্কটা। এই জন্য অনবরত নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ঠান্ডা হয়ে গিয়েছে, আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। একদম দোকানের মতো পারফেক্ট ঘনত্বটা, মানে যেরকম দোকানের condencemilk হয় সেরকমই হয়েছে। এরকমভাবে আপনারাও বানাবেন, দেখবেন আপনাদেরটাও পারফেক্ট হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরে তৈরি জিনিস, এর স্বাদ সব কিছুই আলাদা। ঘরে তৈরি জিনিস মানে কি বলে স্বাস্থ্যসম্মত, সবচেয়ে বড় কথা। এই যে এইভাবে বানিয়ে নেবেন। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখুন, একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি এর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন আমি এটা সংরক্ষণ করি কিভাবে। এরকম একটা মানে যে কোনো কৌটাতে আপনি ভরে নিতে পারবেন। আমি একটা কন্ডেন্স মিল্কের কৌটাতে ভরে নিয়েছি। এভাবে এটাকে এখন মুখটা লাগিয়ে দিয়ে সুন্দর মতন এটা রেখে দিবেন নর্মাল ফ্রিজে। প্রায় 1 মাসের মতন আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আল্লাহ হাফেজ।